থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেয়ে কে মাত্র আচ্ছা 10টা মেয়ে তার মধ্যে চারটাই ওর রেপের আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে ভার্ডিক দিছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন ওড়া সকল কিছুর জন্য ওয়েট ওয়েট শোনা বানী কি শেষ করতে দাও শেষ করতে দাও শেষ করতে দাও আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডিপ্লয়ড ইফ ইউ ডোন্ট নো প্লিজ ওকে তাইলে আমি বলি জো ওয়েট ওয়েট আমরা জানি থানাও বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কইছিল আচ্ছা কই ঢাল দিতেছিল কেন দিলে পুলিশ দিলো আচ্ছা কথা বলেন

যে তার শাস্তি হবে সব হবে সেরে বেশ আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমঞ্জি থানার নাকি কই কলাবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বলো আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাছ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান

এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন আর কোনো স্টেটমেন্ট নেওয়া দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এটা করছেন ওদের এখন ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই প্রত্যক্ষ সেই সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করার কি দরকার ইউ সাইড দিস টু মি

উল্টো উল্টো কথা বলছেনা না আমরা আপনাদের কথা না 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 শুনুন আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন নিয়ে এসে বললেন যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বলল যে 10 জন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও লজিক্যাল তাইলে পুলিশ কথা আমাদেরকে বলা বুঝছিল তাইলে কথা বলে বুঝ দিল কেন আপনি আসলেন কেন শুনুন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসি বুঝতে পারছেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন একটা তো একটা রেপিসকে কে ঠেকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম ইউ ক্যান নট ডু দিস থাকতো তাহলে আমার এতগুলো আমি এখানে রেপ হচ্ছে তারা কি করতেছে

কথা বলতে চাই সে রেপ কথাটা উল্লেখ করেনি সে দাঁড়িয়ে বলবে সিঠি দারা। সে রেপ কথাটা উল্লেখ করবে সে রেপ করেছে সেই কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে এটাতে আমার কোনো নেই আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দর্জন মিলে মধ্যে এই প্রটোকল থাকলে তনু মারা যাইত না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ও

কিন্তু আপনারা তার গায়ে হাত তুলতে কোনো খুন হয় ধর্ষিত হয় তার আইনি প্রক্রিয়া পুলিশ আবার রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে পুলিশের হাতে পুলিশের হাতে ছেড়ে দেন ব্যাপারটা ব্যাপারটা পুলিশের হাতে আমি কথা বলবো আমি চাই সেই রেপ কথাটা উল্লেখ করবে সেই সে যে ভিক্টিমকে রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে আমি একজন ব্যক্তি এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তি আছে আমরা তিনজন ব্যক্তি চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে সেক্সুয়ালি অবিউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেটমেন্ট কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি সে রেপের কথা উল্লেখ করবে সে এখন সামনে আসবে আপনাদের